আচ্ছা, চাইলে জগতে সবাই কোটিপতি হতে পারে খেটে? পারে কি? পারে না। কিন্তু চেষ্টা করলে এই শরীরেই ভগবান লাভ হতে পারে। আরে মহারাজ পরীক্ষিত বলছেন, হে শ্রী গুরুদেব, হে পরমহংস কুলতিলক, যুগ যুগন্তর অমলাত্মা বিমলাত্মা ঋষিগণ সর্বত্যাগী জ্যোতিগণ তোমার তপস্যায় নিরত, নিত্য নিরন্তর যুগ যুগন্তর তপস্যা করে দুর্লভ তোমার চরণ পায় না। আর আমি রাজা ছিলাম, আমি জগতে ভোগ করেছি, রাজ সিংহাসনে বসেছি, আমার আছে সাতটা দিন মাত্র বাকি। যুগ যুগন্তর তপস্যা করে ধ্যানের দ্বারা তপস্যার দ্বারা যাকে পায় না, সেই দুর্লভ গোবিন্দ চরণ আমি মাত্র সাত দিনেই কি করে প্রাপ্ত হব গুরুদেব? মহারাজ পরীক্ষিতের প্রশ্নে পরমহংস কুলতিলক শুকদেব গোস্বামী হেসে বললেন, সাত দিন তো অনেক সময় পেয়েছ তুমি, সাত ঘন্টা নয়, সাত সেকেন্ডও যদি এই লীলামৃত কথামৃত অসমর্থ ভগবানের শক্তি সম্পন্ন কৃষ্ণ কথা তোমার কানে আমি দিতে পারি, ওই সাত সেকেন্ডেই কৃষ্ণ কথা তোমার হৃদয়ে গেলে তুমি গোবিন্দ চরণ লাভ করতে পারবে, ভেবো না তুমি। আচ্ছা, এর দৃষ্টান্ত আছে। সাত দিনে কৃষ্ণ কথা শ্রবণ করে দুর্লভ গোবিন্দ চরণ পাবে মায়ামুক্ত হয়ে, এর দৃষ্টান্ত কোথায়? শুকদেব গোস্বামী দৃষ্টান্ত ছাড়া কথা বলবেন কেন? সাক্ষাৎ ভগবত মূর্তি পরমহংস কুলতিলক, উনি খট্টাঙ্গ রাজার দৃষ্টান্ত দিলেন।